আসসালামু আলাইকুম, আমি Mohsina Akter Moni, Co-Founder of Expert IT। আমি একজন প্রফেশনাল গ্রাফিক্স এবং UI UX designer, Fiverr Level 2 Seller এবং আপওয়ার্কে কাজ করার অভিজ্ঞতা আছে। আজ আমি শুধু কাজের কথা বলবো না, আমি বলবো আমার বাস্তব জীবনের গল্প, কিভাবে শূন্য থেকে শুরু করে আজকে এই পর্যন্ত আসলাম। তার আগে আমাকে বলো, তুমি কি freelancing শুরু করে মাঝপথে ছেড়ে দিয়েছিলে এবং কি কারণে ছেড়ে দিয়েছিলে আমাকে কমেন্ট করে জানাও। আমি বলতে চাই একটাই কথা, ডলার আসে স্কিল থেকে। যদি তুমি তোমার নিজের ভিতরের ক্ষমতা জানতে পারো, তাহলে তোমার স্কিল দিয়ে অনলাইন দুনিয়াতে তুমিও জায়গা করে নিতে পারবে। কিন্তু আমরা অনেকেই ভাবি ভালো ল্যাপটপ হলে পারবো, সুযোগ হলে সফল হব, কিন্তু আসলে দরকার একটাই জিনিস, সেটা হলো স্কিল। আমি যখন শুরু করেছিলাম তখন আমার কাছে ছিল না দামি কোনো ল্যাপটপ বা হাই কনফিগারেশনের কোনো কম্পিউটার। আমার কাছে তখন ছিল একটা লো কনফিগারেশনের একটি কম্পিউটার, যেটা দিয়ে আমি প্রথম আমার গ্রাফিক্স ডিজাইনের শেখা শুরু করি। যখন আমি ফটোশপ অথবা ইলাস্ট্রেটরে কাজ করতাম, প্রায় আমার কম্পিউটার হ্যাং করতো। মাঝে মাঝে আমার কাজের মধ্যেই কম্পিউটার এমনভাবে হ্যাং করতো যে আমার পুরো কাজটি বাদ হয়ে যেত, কম্পিউটারটাকে অফ করে তারপর আবার অন করতে হতো। কিন্তু আমি হাল ছাড়িনি, নিজের মধ্যেই শেষ হতে দেইনি শেখার ইচ্ছা এবং ধৈর্য। প্রথমে আমি গ্রাফিক্স ডিজাইন শিখেছিলাম, ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে কাজ করতাম। প্রথমের দিকে অনেক কঠিন মনে হতো, কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করতে করতে আমি শিখে গেছি। যত বেশি প্র্যাকটিস করেছি তত বেশি আত্মবিশ্বাস বেড়েছে। এখন আমার স্টুডেন্টরাও মার্কেট প্লেসে কাজ করছে। প্রথম কিছু মাসে কাজ পাওয়া কঠিন ছিল, অনেক রিজেকশনও পেয়েছি, কিন্তু আমি থামিনি। অনেক কিছু শিখেছি, প্রতিটা প্রজেক্টে অনেক ভুল ঠিক করেছি। আমার এই ধৈর্য আর নিয়মিত শেখার কারণেই ফাইবার এবং ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করছি। আমি বলবো, শেখা থামাইও না, সফলতা একদিন আসবেই। ডিজাইন মানে শুধুই সৌন্দর্য নয়, ডিজাইন মানে মানুষের অভিজ্ঞতা, এটা একটা আর্ট। ক্লায়েন্টের প্রজেক্ট করতে গিয়েই আমি গ্রাফিক্স ডিজাইন থেকে UI UX ডিজাইনে কনভার্ট হয়েছি। সেই সব কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ক্লায়েন্টদের সাথে যেসব প্রজেক্ট কমপ্লিট হয়েছে সেসব অভিজ্ঞতা। বাংলাদেশে এখন freelancing অনেক জনপ্রিয়, কিন্তু সফলতা পেতে হলে জানতে হবে এই জার্নিটা এত সহজ না যে ক্লিক করলেই টাকা আসবে। তুমি যত বেশি সময় দিবে শেখার জন্য, তোমার স্কিল তত বেশি উন্নত হবে এবং সেই স্কিলেই একসময় তোমার ইনকামের পথ খুলে দিবে। আমি সব সময় মেয়েদেরকে বলতে চাই, নিজের সময়কে মূল্য দাও, নিজের স্কিল ডেভেলপ করো। freelancing মানে শুধু ইনকাম না, এটা স্বাধীনতার আরেক নাম। তুমি ঘরে বসে নিজের কাজ করতে পারো, নিজের পরিবারের পাশে থেকেও কেরিয়ার গড়তে পারবে। ধর্মীয় অনুশাসন এবং ফ্যামিলি রেস্ট্রিকশন থেকেও অনেক ফ্যামিলি চায় না তাদের ঘরের মেয়ে বাইরে যেয়ে কাজ করুক, তাদের জন্য freelancing বেস্ট। আমি যখন freelancing শুরু করি তখন অনেকেই বলেছিল মেয়েরা নাকি freelancing করতে পারে না, কিন্তু আজ আমি তার বাস্তব প্রমাণ। আমার এই পুরো জার্নিটার সবচেয়ে বড় শিক্ষা হলো সফলতা। তুমি যদি সত্যিই চাও freelancing বা ডিজাইন শিখে তোমার Career করবে, তাহলে আজ থেকেই শুরু করো। যত ছোটই হোক, থেমে যেও না। আজ আমি শুধু একটা মেসেজই দিতে চাই, তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করো, Skill শেখো, প্র্যাকটিস করো এবং ধৈর্য ধরো। একটা দিন তুমিও বলবে যে আমি নিজের স্কিল দিয়ে নিজের কেরিয়ার সুন্দর করেছি। আর freelancing বিষয়ে কোনো টিপস জানতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।